প্রভাতকুমার মুখোপাধ্যায়ের লেখা প্রথম ২১টি গল্প, যার মধ্যে ১৫টি ভারতী পত্রিকায়, ৫টি প্রদীপ পত্রিকায় এবং একটি দাসী পত্রিকায় প্রকাশিত হয়েছিল, সেই গল্পের কি কি নাম, গল্পগুলি কবে কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল তার একটি তালিকা আমি ছাত্রছাত্রীদের সাথে শেয়ার করছি, যাতে এই বিষয়ে তাদের একটা ধারণা হতে পারে। লক্ষ্য করলে দেখা যাবে এই ২১টি গল্প প্রভাত কুমার লিখেছিলেন ১৩০২ থেকে ১৩০৮-এর মধ্যে। এই ২১টি গল্পের মধ্যে অনেকগুলি গল্প যথেষ্ট জনপ্রিয়তা অর্জন করেছিল এবং পাঠকের মনে জায়গা করে নিয়েছিল। সেই জন্য এই প্রথম ২১টি গল্পের একটা বিশেষ গুরুত্ব রয়েছে। যারা আগ্রহী পাঠক, আশা করি এই বিষয়ে ধারণা নেবার চেষ্টা করবে। কম সময়ে রিলসের মাধ্যমে এই ধরনের তথ্য বারে বারে রিভাইজ করা সম্ভব, যা ছাত্রছাত্রীদের ধারণাকে আরও মজবুত করতে সাহায্য করবে।